সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর ন্যায় আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমরা যে ফার্ম মুরগি বা অন্যান্য মুরগি লালন পালন করি, সাধারণত মুরগির ভয়াবহ তিনটি রোগে আক্রান্ত হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভয়াবহ তিনটি রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম আমরা যে মুরগিগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো হচ্ছে যে মিশরীয় ফাউমি মুরগি। অনেকে আমাদের কাছে ফোন করেন যে এক মাস বা একদিন বয়সে মিশরীয় ফাউমি মুরগিগুলোর দাম বা এগুলো আপনারা কীভাবে বিক্রি করেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দাম বলছি না, শুধু আমরা এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি করি এবং প্রয়োজন অনুযায়ী আপনি আইসা নিয়ে যেতে পারেন। তো প্রিয় দর্শক, মুরগির যে ভয়াবহ তিনটি রোগের কথা আমি আপনাদেরকে বলছি, তার মধ্যে অন্যতম একটি রোগ হলো মুরগির রক্ত আমাশা। মুরগির আরও ভয়াবহ বিভিন্ন রোগ থাকতে পারে, আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তবে রক্ত আমাশা হয় না এমন কোনো মুরগি নেই, সব মুরগিতে রক্ত আমাশা দেখা দেয়। কারণ আপনার মুরগির অন্যান্য ভয়াবহ যে রোগগুলো আছে সেগুলো সাধারণত সব মুরগিতে আক্রান্ত সবসময় হয় না, কিন্তু আপনার মুরগির যে রক্ত আমাশাটা, এটা কিন্তু আপনার মুরগির যে কোনো বয়সে যে কোনো মুরগিকে আক্রান্ত করে এবং এটাতে নিরসন করার সহজ উপায়ও আছে। তো তার জন্য আপনাকে যে পদ্ধতি অবলম্বন করতে হবে, অবশ্যই মুরগির খাবার পানি শিডিউল অনুযায়ী ঠিকমতো দিতে হবে এবং সাথে সাথে আপনাকে একটি কাজ করতে হবে, মুরগির খাবার পাত্র পানির পাত্র পরিষ্কার স্বচ্ছল পানি দিতে হবে, তাহলে মুরগির এই সমস্যাগুলো সাধারণত হয় না। তারপরে আপনার যে ওষুধটা ব্যবহার করবেন, আমি যে ওষুধটা ব্যবহার করি সেটি হচ্ছে কক্সিকিউর। কক্সিকিউরের সাথে আরেকটি ওষুধ ব্যবহার করবেন অ্যামক্সিসিলিন। এই দুই ওষুধ ব্যবহার করলে আশা করছি আপনার মুরগিগুলো অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এখন মুরগির আরও একটি রোগ সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে মুরগির ঠান্ডাজনিত রোগ। যে ঠান্ডাজনিত রোগের কারণে মুরগি রানীক্ষেতে বা ভয়াবহ রোগ যেটা রানীক্ষেত নামক পরিচিত, এই রোগে আক্রান্ত হয়ে থাকে। তো এর জন্য হচ্ছে যে আপনার মুরগিকে ঠান্ডা থেকে মুক্ত রাখবেন অবশ্যই। তো মুরগিকে ঠান্ডা থেকে মুক্ত রাখার জন্য নিয়মিত ঠান্ডার কোর্স করবেন। তো অনেকে আমাকে বলেন যে ভাই মুরগি ঠান্ডার কোর্স কীভাবে করবো, অথবা মুরগি ঠান্ডা লাগছে তাহলে করণীয় কী? মুরগি যদি ঠান্ডা লাগে সাধারণত আমরা মাইক্রোনিট এবং কিউটিল এস এই ওষুধটা ব্যবহার করে থাকি। আপনারা বাজারে এই ওষুধটা সংগ্রহ করে এই মুরগিকে খাওয়াতে পারেন।
এবং ঠান্ডার কোর্সের জন্য লাইসোভিট এবং মাইক্রোনিট এই দুই ওষুধ একসাথে মিক্স করে আপনারা অগ্রিমভাবে করায় নিতে পারেন ঠান্ডার কোর্স। এখন আসুন মুরগির গাম্বুরাজনিত রোগ। সাধারণত মুরগির পনেরো থেকে এক মাস বয়সে গাম্বুরাজনিত রোগে আক্রান্ত হয়ে থাকে। তো এই গাম্বুরাজনিত রোগের কারণে আমাদের মুরগিগুলা খানা পানি ছেড়ে দেয়, ফাঁকনা জুড়ে দেয়। তো এর জন্য কিন্তু আমরা অনেকে বিভিন্ন ধরনের ওষুধ ইউজ করি। তো আমি ডাক্তারের সাথে যোগাযোগ করার পর ডাক্তার আমাকে বলছে সাধারণত গাম্বুরা রোগটাও ঠান্ডা থেকে হয়ে থাকে। তো রানীক্ষেতের রোগের জন্য যে ওষুধটা আমরা ব্যবহার করি, এর সাথে আমরা আরেকটি ওষুধ অ্যাড করি, সেটা হচ্ছে যে তিলকোশিন। তো এই তিলকোশিনটা আপনারা ব্যবহার করলে আশা করছি আপনার মুরগিগুলো গামবোরো থেকেও নিরসন করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। এই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।